নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো মানকচু বাটা। গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা দেখুন ভালো লাগবে। সবার প্রথমে মানকচু নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া কচুগুলো কিন্তু একটা ছোট বাটির মধ্যে রেখে জল দিয়ে মিনিট কুড়ি রেখে দেবো জলের মধ্যে। এরপর আমি জল থেকে কুড়ি মিনিট পর তুলে একটা একটা করে ছোট ছোট কেটে নেওয়া মানকচু গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নেব। আপনারা ছোট ছোট পিস করে কেটে মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। আমি এভাবে গ্রেট করে তারপর শিলনোড়াতে আমি বেটে নেব। সবগুলো গ্রেট করে নিয়েছি আর শিলনোড়াতে নিয়েছি গ্রেট করে নেওয়া মানকচু আর দুটো কাঁচা লঙ্কা। শিলনোড়াতে একবার বেটে নিলে হবে না, দুই থেকে তিনবার মসৃণভাবে কিন্তু মানকচু বাটাটা করে নিতে হবে। বাটাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে শিলনোড়া থেকে তুলে নিলাম। এবার শিলনোড়াতে আমি বেটে নেব কালো সর্ষে। জলে ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে বেটে নেব। আপনারা কালো সর্ষের সঙ্গে পোস্ত অল্প দিয়ে বেটে নিতে পারেন। আমি শুধুমাত্র কালো সর্ষে বেটে নিলাম, তুলে নিলাম। এরপর নারকেল কোড়া আমি বেটে নেব। একটা নারকেলের হাফ অংশ কোড়া করেছিলাম, তার থেকেও আমি অল্প দিয়ে শিলনোড়াতে বেটে নিলাম। আপনারা আপনাদের মতো করে নারকেল কোড়া ব্যবহার করবেন। নারকেল কোড়াটা বেটে নিয়েছি। এরপর এক এক করে সমস্ত উপকরণ দিয়ে মানকচু বাটা তৈরি করে নেব। কালো সর্ষে বাটা দিয়ে দিলাম, নারকেল বাটা, এরপর দিয়ে দেব ওপর থেকে সর্ষে তেল, আর দেব পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে মাখিয়ে নেব। চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মানকচু বাটা বন্ধুরা বাড়িতে অল্প সময়ে টেস্টি খাবারটি বানিয়ে দেখুন, ভালো লাগবে। আজকের এই মানকচু বাটা রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। ওপর থেকে কাঁচা লঙ্কা আর অল্প সর্ষের তেল ছড়িয়ে সার্ভ করে নিলাম। তাহলে বন্ধুরা আজই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।